সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য ইংরেজি এক বিষয়ের সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম যেটি রয়েছে সেটি থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সিনোনিম এবং অ্যান্টোনিম এবং এগুলো পরীক্ষাতে কিভাবে পরীক্ষায় আসে আর সেটি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে চান তারা প্রিন্ট কপি পাচ্ছেন ছয়শো দশ টাকায় এবং প্রিন্ট কপিগুলো কীরকম হবে আমি আপনাদের একটু সিম্পল ফাইল হিসেবে দেখিয়ে দিই। তো এরকম শিট আকারে কিন্তু প্রিন্ট কপি আপনারা পাবেন ছয়শো দশ টাকায়। আর আপনারা যারা পিডিএফ ফাইল পেতে চান, এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তা চারশো পঞ্চাশ টাকায়। আর তারা এরকমভাবে কিন্তু পিডিএফ ফাইলগুলো পাবেন এবং পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা মোবাইলে রেখে পড়তে পারবেন। তো এরকম আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেতে পারেন। তো আপনাদের যাদের প্রিন্ট কপি প্রয়োজন তারা প্রিন্ট কপি নিতে পারবেন, যারা পিডিএফ ফাইল প্রয়োজন তারা পিডিএফ ফাইল নিতে পারবেন এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে। তাই আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু মেসেজ দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি এক বিষয়ের যে আলোচনাটি সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে আলোচনা করব। তো আসুন আমরা সরাসরি সুপার সাজেশনে চলে যাই। তো প্রথমেই সিনোনিম সম্পর্কে আমরা বাংলা যে অর্থটি রয়েছে, সিনোনিম অর্থ হচ্ছে সমার্থক শব্দ এবং অ্যান্টোনিম অর্থ হচ্ছে বিপরীত শব্দ। তো পরীক্ষাতে সিনোনিম অ্যান্টোনিমগুলো কিভাবে আসে সেটি আমরা দেখব। My reading room is narrow, এরকমভাবে পরীক্ষাতে আসবে। তো অ্যান্টোনিম করতে হবে, অর্থাৎ ন্যারোর যে অ্যান্টোনিম অর্থাৎ ন্যারোর বিপরীত শব্দটি আমাদের লিখতে হবে। তো তার আগে ন্যারো শব্দের অর্থ হচ্ছে সংকীর্ণ বা ছোট। তাহলে সংকীর্ণ বা ছোটর যে বিপরীত শব্দ সেটি হচ্ছে প্রশস্ত। তাহলে আমরা লিখব অ্যান্সার হচ্ছে my reading room is broad, অর্থাৎ প্রশস্ত। একইভাবে a good writer may be a good reader, এখানে আমাদের আন্ডারলাইন রয়েছে গুড। তো গুড অর্থ হচ্ছে ভালো এবং অ্যান্টোনিম অর্থ হচ্ছে বিপরীত, অর্থাৎ আমাদের গুডের অ্যান্টোনিম করতে হবে। তো গুডের অ্যান্টোনিম হচ্ছে ভালোর বিপরীত শব্দ হচ্ছে খারাপ। A bad writer may be a good reader বা মে বি এ রিডার।
তো এরকমভাবে রয়েছে, আরও কিছু রয়েছে, এগুলো আমরা এখান থেকে দেখে নেব। ইটি যেমন it is very cold here, এটি আমাদের অ্যান্টোনিম করতে হবে, অর্থাৎ ঠান্ডার বিপরীত শব্দ হচ্ছে hot. Nothing of this is impossible for a man, এটি আমাদের অ্যান্টোনিম, বিপরীত শব্দ হচ্ছে ইম্পসিবলের possible. It is a believe unbelievable story, antonym করতে হবে, এটি এটি হচ্ছে it is an believable story, অর্থাৎ বিশ্বাসযোগ্য। আনবিলিভেবল অর্থ হচ্ছে অবিশ্বাসযোগ্য এবং বিলিভেবল অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। She is now safe, antonym করতে হবে, সেফ অর্থ হচ্ছে বিপদমুক্ত, এখানে she is now unsafe. Bangladesh is a nice country, এখানে সিনোনিম করতে হবে, সিনোনিম অর্থ হচ্ছে সমার্থক শব্দ, নাইসের সিনোনিম হচ্ছে বিউটিফুল। তো এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমাদের সুপার সাজেশনে কিন্তু আমরা হিউজ অ্যামাউন্ট অফ সিনোনিম এবং অ্যান্টোনিমের কিন্তু একটি তালিকা রেখেছি। তো একইভাবে কিন্তু আমাদের সুপার সাজেশনে কিন্তু প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, ইংরেজি এক বিষয় সহ এখানে যে আটটি বিষয় রয়েছে সেই আটটি বিষয় তার আপনারা সুপার সাজেশন যারা পেতে চান প্রিন্ট কপি ছশো দশ টাকায় বা পিডিএফ ফাইল যারা নিতে চান তাদের প্রয়োজন অনুসারে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর পরীক্ষাতে কিন্তু এভাবে প্রশ্ন আসতে পারে। তো আমি আপনাদের বোর্ড কোশ্চেনগুলো এখানে দেখিয়ে দিলাম পার্ট বি আকারে, তো আপনারা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যাদের বিশেষ প্রয়োজন। এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, যেমন Bangladesh is an independent country, এটি সিনোনিম অর্থ সমার্থক, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন শব্দের অর্থ হচ্ছে সমার্থক শব্দ অর্থ হচ্ছে মুক্ত। যখন সিনোনিম থাকবে তখন হচ্ছে সমার্থক, যখন অ্যান্টোনিম থাকবে তখন হচ্ছে বিপরীত শব্দ। তাই এখানে আমাদের ইন্ডিপেন্ডেন্টকে আমাদের সিনোনিম করতে হবে, ইন্ডিপেন্ডেন্ট সিনোনিম হচ্ছে ফ্রি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু প্রিপোজিশন যেটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং পাংচুয়েশন, ভয়েস এগুলো নিয়েও কিন্তু আলোচনা করব। তা তো আপনারা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর সুপার সাজেশন যারা পেতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশন, উত্তর সহ সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।